নাগরপুরে উপজেলা বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে টাঙ্গাইলের নাগরপুরে লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে নাগরপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে। নাগরপুর সরকারি কলেজ থেকে লিফলেট বিতরণ শুরু করা হয়। পরে নাগরপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এ সালাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হবির নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে বিশাল একটি মোটর শোভাযাত্রা বের করা হয়। মোটরসাইকেল শোভাযাত্রাটি উপজেলার বিভিন্ন ইউনিয়নে ৩১ দফার লিফলেট বিতরণ ও ধানের শীষের নির্বাচনী প্রচারণা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে যে ৩১ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে যে চিন্তা ভাবনা করেছেন, সেই চিন্তা ভাবনাকে
বিতরণকালে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হবি বলেন,
এই প্রোগ্রামটা হলো দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী নির্বাচনে যাতে ধানের শীষ বিজয়ী হলে আমরা এই ৩১ দফা যাতে বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যেই আজকে রোডম্যাপ ঘোষণা হচ্ছে। সেই নির্বাচনের প্রচারণার উদ্দেশ্যেই আজকের ৩১ দফা বিতরণ করছি। আমরা ঐক্যবদ্ধভাবে নাগরপুর উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ, যারা নমিনেশন পাবে ইনশাল্লাহ আমরা সকলেই তার পক্ষে কাজ করব। সেই উদ্দেশ্যে আজকে সকল ইউনিয়নের সভাপতি, সম্পাদক সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ আজকের এই শোভাযাত্রায় এবং নির্বাচনী প্রচারণায় সকলেই অংশগ্রহণ করেছেন। সেই জন্যই আমি নাগরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
উপজেলা বিএনপির সহসভাপতি মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ শরীফুল ইসলাম স্বপন ও সম্মানিত সদস্য মীর আবুল কালাম আজাদ রতন বলেন,
কোনো ফ্যাসিস্ট যদি কোনো এই গত সরকারের লোকজন যদি কোনো প্রবলেম করতে চায়, আমরা বুঝিয়ে দিতে চাই বিএনপি এখনো সেই অবস্থানেই আছে, যে অবস্থান থেকে আমরা যে কোনো ফ্যাসিস্টকে মোকাবেলা করে এদেশকে কোনো প্রকারের অন্যায় অবিচার থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। আমরা সেই উদ্দেশ্যে আজকে নাগরপুর উপজেলা বিএনপি সবার একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার যে দীপ্ত প্রত্যয় আছে, সেটাই আজকে আমরা সবাইকে জানাতে চাই যে আমরা সবাই এক এবং অভিন্ন। আমরা সবাই মিলে সেই আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখবো এবং ফ্যাসিস্টদেরকে প্রতিহত করব। এটাই হচ্ছে আজকের এই মিছিলের আদর্শ।
নাগরপুর উপজেলা বিএনপির উদ্যোগে আমরা ৩১ দফা কর্মসূচি পালন করতেছি। আমাদের নেতা সম্মানিত ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ৩১ দফা, যেখানে নাকি সমস্ত বাংলাদেশের সংস্কারের ৮০% এই ৩১ দফার মধ্যে আমরা ৩১ দফার মধ্যে আছে। নাগরপুরে আমরা ৩১ দফা প্রত্যেকটা মানুষের কাছে আমরা এই লিফলেট বিতরণ শুরু করেছি এবং আমরা চাই অতি সত্বর একটি নির্বাচনের মাধ্যমে একটি জাতীয় নির্বাচন হবে এবং এই নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠিত হবে এবং এই দেশে সুন্দর সুষ্ঠুভাবে এই দেশ চলবে। আমরা সারা বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন যাতে হয় সেই আশা ব্যক্ত করছি এবং আমরা সারা বাংলাদেশে এই ৩১ দফার প্রচার প্রচারণা করছি। আমরা সবাইকে বলবো যে ধানের শীষের জন্যে ভোট দেওয়ার জন্যে, ধানের শীষ এই দেশে নির্বাচন হলে ধানের শীষ যদি জয়লাভ করে ইনশাআল্লাহ সাধারণ মানুষ খুব শান্তিতে থাকবে, ভালো ভালো থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি।
৩১ দফা লিফলেট বিতরণে নাগরপুর উপজেলা বিএনপির সহসভাপতি মাসুদুর রহমান লিয়াকত মোল্লা, সাংগঠনিক সম্পাদক রফিজ উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক কিবরিয়া মোল্লা, দপ্তর সম্পাদক মিজানুর রহমান লাবলু ও প্রচার সম্পাদক নজরুল ইসলাম সহ সকল মনোনয়ন প্রত্যাশীরা উপস্থিত ছিলেন। এ সময় নাগরপুর উপজেলা বিএনপি, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও শ্রমিক দল সহ ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দেশ এবং দলের স্বার্থে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান নেতাকর্মীরা। সুপ্রিয় দর্শক, নাগরপুরের সকল সংবাদ পেতে নাগরপুর নিউজ 24-এর পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।